তো আজকে চলে এলাম বরিশালের মেহেন্দিগঞ্জের উলানিয়াতে। আমরা আসছি ভোলার ইলিশা থেকে। তো কিছুক্ষণ আগেই লঞ্চ থেকে নামলাম। এটা হলো মেঘনা নদী। ভোলার ইলিশা থেকে যেসব লঞ্চ ঢাকা যায় সেই লঞ্চেই আমরা এখানে আসছি। কর্ণফুলী 11 ঢাকা যাচ্ছে, এই লঞ্চটিতে আমরা এই কালীগঞ্জের উলানিয়াতে এসে নেমেছি। তো বেসিক্যালি আজকে উলানিয়াতে আসার কারণ হলো উলানিয়া জমিদার বাড়িতে যাব। তো আমরা যাচ্ছি উলানিয়া বাজারের দিকে, আমরা চারজন আসছি। তো এটা হলো উলানিয়া মাধ্যমিক বিদ্যালয়, আর সামনে এটা হলো ছোট একটি ব্রিজ, এই ব্রিজের পরে উলানিয়া বাজার। তো এটা হলো উলানিয়া করোনেশন হাই স্কুল, যার স্থাপিত হয় 1912 সালে। তো এটাই হলো উলানিয়া বাজার, আর সামনে দেখা যাচ্ছে একটি মাছের বাজার, আর বাজারটি বেশ বড় সড়ো। তো বেসিক্যালি উলানিয়া বাজারটি হলো মেঘনা নদীর পাড়ে। তো নদীর সাথে যুদ্ধ করেই এখানকার মানুষের বেঁচে থাকতে হয়। তো বাজার পেরিয়ে উত্তর দিকে আসলে আপনারা উলানিয়া ঈদগার গেট দেখতে পাবেন, যেটা স্থাপিত হয় 1861 সালে। বেশ পুরনো একটি ঈদগার গেট। আরও সামনে আগালি আরেকটি ঈদগার গেট দেখতে পাবেন। উলানিয়া এই জায়গাটি যেহেতু মেঘনা নদীর পাড়ে, তাই অনেক জমি নদীর গর্ভে বিলীন হয়ে গেছে। তো এখানে একটি সুন্দর মসজিদ আছে, আর সামনে হলো উলানিয়া জমিদার বাড়ি। তো আমরা যাচ্ছি উলানিয়া জমিদার বাড়ির দিকে। আর দেখতে পাচ্ছেন সুন্দর একটি মসজিদ, যে মসজিদটি জমিদার বাড়িরই মসজিদ, অনেক পুরনো। তো আজকে শুক্রবার, আজকে এই মসজিদে নামাজ আদায় করব। তো মসজিদের পাশে দিয়েই জমিদার বাড়ির রাস্তা, আমরা প্রবেশ করতেছি ভিতরে। তো এদিকে একটা জিনিস খেয়াল করলাম যে প্রচুর গাছপালা আশেপাশে, যেটা খুবই ভালো লাগছে, কারণ আজকাল এরকম গাছপালা দেখাই যায় না। প্রযুক্তির জন্য সব গাছপালা কেটে আমরা বিল্ডিং করতেছি, কিন্তু গাছপালা থাকা খুবই জরুরি, যেটা পরিবেশের জন্য খুবই ভালো। তো আমরা জমিদার বাড়ির গেটের কাছে চলে এসেছি, আর এখানে আসা মাত্রই যে গেটটি দেখে আমার একটু ভয় কাজ করতেছে, কারণ গেটটি অনেকটা ভূতের বাড়ির মতো মনে হচ্ছে। আমরা হরর মুভিতে যেরকম দেখি আর কি, ঠিক ওইরকমই ফিল পাবেন এখানে আসলে। ভিতরে ঢুকবো কি ঢুকবো না এই মানে সন্দিহা কাজ করতেছিল যে ভিতরে কি প্রবেশ করব কি না। তো অবশেষে আমরা ঢুকে গেলাম জমিদার বাড়ির ভিতরে, আর এটা হলো সেই জমিদার বাড়ি। বিল্ডিংটি অনেক পুরনো, দেখি মনে হচ্ছে নতুন করে রং করা হয়েছে, মানে নতুন করে সংস্কার কাজ করা হয়েছে, যাতে আরও বেশি দিন টিকে থাকে।
তো এটাই হলো মেইন জমিদার বাড়ি। এখানে এখন কেউই থাকে না, আশেপাশে কিছু সংখ্যক মানুষের বসবাস দেখতে পাইছি, কিন্তু এই বাড়িতে এখন কেউই থাকে না। আর আশেপাশে প্রচুর গাছপালা। তো এটা হলো জমিদার বাড়ির গেট। তবে গেটটি এত উঁচু, যেটা এখন মনে হয় না এখন এরকম গেট কেউ তৈরি করে, অনেক উঁচু। তো পরবর্তীতে আরও কিছু ভিডিও আসবে জমিদার বাড়ি নিয়ে। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই।